সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলা দ্বিতীয় পত্র থেকে কিছু এমসিকিউ সাজেশন দেখব। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, বাছাই করা প্রশ্ন। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করে দেই। তো এখানে দেখো, এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে, সাধুরীতির বহু নামে সাধুরীতির বহু সর্বনামে কি যুক্ত থাকে? এটা হলো হ বর্ণ। মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে? লেখার ও ছাপার। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। ভাষা কি? ভাব প্রকাশের মাধ্যম। মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? এটা হলো ভাষা। পৃথিবীতে বর্তমান পৃথিবীতে ভাষা প্রচলিত আছে সাড়ে তিন হাজারের উপরে। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনামে। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? চলিত। বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তন করেন কে? প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। বাংলা ভাষার মূল উৎস কি? বৈদিক ভাষা। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? বঙ্গকামরূপী। বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সার্বজনীন ভাষা বাংলা? পশ্চিমবঙ্গ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে? দেশ, কাল এবং পরিবেশ ভেদে। ভাষাভাষীর জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বর্তমানে বাংলা ভাষার স্থান কততম? চতুর্থ। বর্তমানে বাংলা কত কোটি লোকের মুখের ভাষা? তিরিশ। বাংলা ভাষার রীতি কয়টি? দুইটি। পৃথিবীর অধিকাংশ ভাষায় কয়টি রূপ লক্ষ্য করা যায়? দুইটি। উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দকে সমূহকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায়? পাঁচটি। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? মধ্যযুগের। দেখো এখানে পরিচ্ছেদ দুই, ব্যাকরণ শব্দের সঠিক ব্যুৎপত্তি অর্থ কী? বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? ম্যানুয়েল দা আশু ম্যানুয়েল দা আশুবাম সাও ম্যানুয়েল দা আশুবাম সাও।
বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। ব্যাকরণের কাজ কি? ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? চারটি। সন্ধি আলোচনা সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্ব। আলোচনায় বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? চারটি। প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে। অংশগুলো কি কি? ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ আছে? চারটি। নত্ব ও ষত্ববিধান বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? হলো ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয় কি? বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে এখানে ধ্বনি হবে। বচন, লিঙ্গ, কারক, সমাস ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে। প্রত্যয় সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? শব্দতত্ত্বে। ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্ব। পদ প্রকরণ ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? রূপতত্ত্বে। বিভক্তহীন নাম শব্দকে কি বলা হয়? প্রাতিপদিক শব্দ। ব্যাকরণ কি কারণে ব্যাকরণ পাঠের প্রয়োজন? ভাষা শুদ্ধাশুদ্ধি নির্ণয়ের জন্য। দেখো পরিচ্ছেদ নাম্বার তিন, এখানে বলছে ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতার জন্য অনুপযোগী? সাধুরীতি। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? চলিত। মধ্যযুগে বাংলা লেখ্য সাধুরীতির সামান্য নমুনা পাওয়া যায় দলিল দস্তাবেজে। গুরুচণ্ডালী দোষ কাকে বলে? সাধু ও চলিত রীতির মিশ্রণকে।
সাধু ও চলিত ভাষা কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনামে। নিচের কোন ব্যক্তি চলিত ভাষার ক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন? প্রমোদ চৌধুরী। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? গুরুগম্ভীর। চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? পরিবর্তনশীল। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে? সাধু। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট বা অপরিবর্তনীয়? সাধুরীতি। বাংলা ভাষায় চলিত রীতির বৈশিষ্ট্য কোনটি? কৃত্রিমতা বর্জিত। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। উপভাষার আরেক নাম কি? আঞ্চলিক ভাষা। কোন শব্দগুচ্ছ সাধু ভাষার উদাহরণ? তুলা সহিত। তুলা সহিত। বাংলা গদ্যরূপ কখন বিকাশ লাভ করে? ইংরেজ আগমনের পরে। এখানে দেখো পাঁচ, ছয়, সাত, আট এই পরিচ্ছেদগুলো থেকে এখন আমরা এমসিকিউ প্রশ্ন দেখব। এক নম্বর, কোনটি বাগ্‌যন্ত্র? নাক। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? কণ্ঠ। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? ফুসফুস। বাক প্রত্যঙ্গের সবচেয়ে সক্রিয় ও সচল অংশের নাম কি? জিহ্বা। ভাষার মূল উপাদান কোনটি? ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? সাতটি। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কয়টি? ত্রিশটি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা কয়টি? সাঁইত্রিশটি। বাংলা ভাষায় দ্বিস্বরধ্বনি কয়টি? দুইটি। কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখবিবরে কোথাও না কোথাও বাধা পায়? সেটা হলো ব্যঞ্জন ধ্বনি। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ। ক ধ্বনিকে ক উচ্চারণ বলতে চাইলে কোন ধ্বনি যোগ করতে হয়? অ ধ্বনি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে বত্রিশ, অর্থাৎ পূর্ণমাত্রা বত্রিশ, অর্ধমাত্রা আট এবং মাত্রাহীন দশ। মাত্রাহীন হলো দশ। অ্যান্সার হলো ক নাম্বার, বত্রিশ, আট, দশ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার সংখ্যা কয়টি? আটটি। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি।
বাংলা বর্ণমালায় কতটি সরল বা অসংযুক্ত বর্ণ রয়েছে? পঞ্চাশটি। স্বরবর্ণের পূর্ণরূপ লেখা হয় কখন? স্বরবর্ণ যখন স্বাধীন বা নিরপেক্ষভাবে ব্যবহৃত হয়। স্বরবর্ণ সংক্ষিপ্ত আকারে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কি বলে? কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার। কোনো স্বরধ্বনি কোনো কোন আকারে ব্যঞ্জনধ্বনির সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়? সংক্ষিপ্ত আকারে। বাংলা ভাষায় কোন বর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? অ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? পাঁচটি। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে ক্ষেত্র ও উচ্চারণের মূল উপকরণ কোনটি? মুখবিবর, জিহ্বা ও ওষ্ঠ। কোন বর্ণগুলোর উচ্চারণ স্থান অগ্রদন্তমূল? দন্তান্ন, ল, স। ইংরেজি, আরবি ও ফরাসি ভাষায় হ্রস্ব ও দীর্ঘ উচ্চারণ ঠিকমতো না করলে অর্থ কি হয়? বদলে যায়। এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয়। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? পঁচিশটি। বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক দুটো বর্ণ কি কি? অ, এ। উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে প্রধানত স্বরে আকে কি ধ্বনি বলা হয়? কেন্দ্রীয় স্বরধ্বনি। কোনটি মধ্যাবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? ও। পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি স্বরে ও কি হয়? সংবৃত। নিচের কোন শব্দে অ এর সংবৃত উচ্চারণ হয়েছে? অতি, করুণ, অতুল। তর, তম, তন প্রত্যয়যুক্ত বিশেষণ শব্দের অন্ত অ কি হয়? সংবৃত। এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? আদিতে। ক, খ, গ, ঘ, উ এর উচ্চারণ স্থান হল জিহ্বামূল। কোনগুলো কণ্ঠধ্বনি? ক, খ, গ, ঘ, উ। উচ্চারণ স্থান অনুযায়ী কোন ব্যঞ্জন ধ্বনির বর্ণসমূহ তালব্য বর্ণ? চ, ছ এগুলা। বাংলা স্পর্শ ব্যঞ্জনগুলোতে কয়টি নাসিক্য বর্ণ রয়েছে? পাঁচটি।
কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে? অল্প প্রাণ ধ্বনি। কোন ধ্বনি উচ্চারণ করতে স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? ঘোষধ্বনি। কোন ধ্বনি অঘোষ ব্যঞ্জন? ক তালবস্য। অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনটি? থ। কোন ধ্বনি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? ঘ ঝ। কোন দুটি বর্ণকে অন্তঃস্থ বর্ণ বলা হয়? অন্তর্য ব। কোন চারটি বর্ণকে উষ্ম বর্ণ বলা হয়? তালবস্য, মূর্ধন্যস্য, দন্তাস্য, হ। আহ্বান এর প্রকৃত উচ্চারণ কোনটি? আহ্বান। ডাইবেন্ডর এবং ঢয়সন্ডর ধ্বনি দুটিকে কি ধ্বনি বলা হয়? তাড়নাজাত ধ্বনি। তাড়নাজাত ধ্বনি কোনটি? ডাইবেন্ডর এবং ঢয়সন্ডর। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? মূর্ধন্য স এবং মূর্ধন্য ন। যুক্তাক্ষর যুক্ত বর্ণটি স্বররূপ কি? এটা হচ্ছে ক যোগ মূর্ধন্য স। কোন শব্দে তিনটি ব্যঞ্জন বর্ণের যুক্ত আছে? রাষ্ট্র। এই যুক্ত বর্ণে সঠিক বিশ্লেষণ কোনটি? হ যোগ ম। স্কুল স্কুল ধ্বনির পরিবর্তন প্রক্রিয়ায় এর নাম কি? এটা হচ্ছে আদি স্বরাগম। মধ্য স্বরাগমের অপর নাম কি? বিপ্রকর্ষ। বিপ্রকর্ষের অপর নাম কি? মধ্য স্বরাগম। পরের ইকার আগে উচ্চারিত হলে কিংবা যুক্ত ব্যঞ্জন ধ্বনির আগে ইকার বা হ্রস্ব ইকার উচ্চারিত হলে তাকে কি বলা হয়? অপিনিহিতি। একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে স্বরযুক্ত ধ্বনি যুক্ত হওয়াকে কি বলে? অসমীকরণ। একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অন্য স্বরধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? স্বরসঙ্গতি। কোনটি সম্প্রকর্ষের উদাহরণ? জানালা। রিক্সা রিস্কা কিসের উদাহরণ? ধ্বনি বিপর্যয়। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ নিচে কোনটি? খ বাক্স বাস্ক। লগ্ন লগক কোন সমীভবন? প্রাগত।
দুটো সমবর্ণের একটির পরিবর্তন কি বলে? বিষমীভবন। বিষমীভবনের উদাহরণ কোনটি? লাল, নাল। বৌদিদি বৌদি কিসের উদাহরণ? ব্যঞ্জনচ্যুতি। বাংলা ব্যাকরণের পরাশ্রয়ী বর্ণ কোনগুলো? বিসর্গ, অনুস্বর। তো এই পর্যন্ত আমাদের এটা থাকবে। আমরা পার্ট টুতে পরের যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ।